কি অপরাধ ছিল এই আলীর? কি ভুল ছিল? কার কি ক্ষতি করেছিল? কি অন্যায় করেছিল? কেন তার সাথে এমনটা হয়েছে? আপনি কি মানুষ? আপনি কখনো মানুষ হতে পারেন না। আপনি যদি সত্যিই মানুষ হতেন, এই ছোট্ট বাবুটার সাথে, এই ছোট্ট আলীর সাথে আপনি কখনো এমনটা করতেন না। একটা ক্ষুধার্ত হিংস্র বাঘের সামনেও যদি আপনি তাকে রাখতেন, তার দিকে ভুলেও তাকাতো না। তার মুখের দিকে তাকালেই তো ভাই কলেজা, হৃদয় শান্ত হয়ে যায়, শীতল হয়ে যায়। আপনি কিভাবে পারলেন এই ছোট্ট বাবুটাকে এইভাবে না ফেরার দেশে পাঠিয়ে দিতে? দর্শক, ঘটনাটি শুনলে শরীরের লোমগুলো শিরশির করে দাঁড়িয়ে যাবে। একটা মানুষ কতটা জঘন্য হলে, হিংস্র হলে এমন একটি ঘটনা ঘটাতে পারে। চট্টগ্রামের সন্দ্বীপের ঘটনা। এই ছোট্ট বাবুটার বাবা অটোরিকশা চালায়। দ্বন্দ্ব ছিল তার বাবার সাথে, ইতালি প্রবাসী জাহাঙ্গীরের সাথে দ্বন্দ্ব ছিল। আচ্ছা ভাই, বলেন তো, এই পৃথিবীতে এমন কোনো মানুষ আছে যাদের সাথে অন্য কোনো মানুষের কোনোরকম দ্বন্দ্ব নাই, বিভেদ নাই, হিংসা নাই? আছে এমন কোনো মানুষ আপনি দেখাতে পারবেন? টুকি টাকি ঝামেলা সব পরিবারে, সব মানুষের মধ্যে আছে। কারোর মধ্যে ধন সম্পদ নিয়ে, কারোর মধ্যে বাড়ি গাড়ি নিয়ে, কারোর মধ্যে টাকা পয়সা নিয়ে, আবার কারোর মধ্যে সৌন্দর্য নিয়ে, ভালোবাসা নিয়ে। কিন্তু তার মানে আপনি তার সন্তানের দিকে নজর দিবেন? আপনি তার সাথে পারছেন না, তার সন্তানটাকে, নিষ্পাপ বাবুটাকে এইভাবে মাথায় তুলে, ভাই, আমি বলতে পারবো না, বলতে পারবো না এই শব্দটা। আপনি কখনো একটা, মানে কি বল, আমি আপনার ভাষা খুঁজে পাচ্ছি না। পাশে যাকে দেখতে পাচ্ছেন, এই সেই লোকটা। কি বলবেন, শাস্তি কি হবে? হ্যাঁ, আদালত, প্রশাসন উপযুক্ত শাস্তি কি দিবে? ছোট্ট আলী, সে যে না ফেরার দেশে চলে গেছে, সে কি তার ন্যায় বিচার পাবে? কখনো না। কারণ এর আগেও এমন ঘটনা হাজারো হয়েছে, হাজারো প্রশাসন আটক করেছে। কয়জনকে ঝুলাইছে প্রশাসন? এমন একটি নিষ্পাপ, এমন একটি সুন্দর চেহারার একটা বাবুকে পাওয়ার জন্য হাজারো মা বাবা আকাঙ্ক্ষা করছে। কেন করেন এমনটা? মা বাবার সাথে পারেন না, শেষমেশ সন্তানের দিকে নজর দেন। এমনটা তো হিংস্র পশুদের কাজ, এমনটা তো জঙ্গলি বাঘের কাজ, যাদের মধ্যে ব্রেন নাই, যাদের কাছে বিবেক নাই, এগুলো তো তাদের কাজ। কিন্তু মানুষ কিভাবে এই ধরনের কাজটা করতে পারে, যারা কিনা সৃষ্টি জগতের শ্রেষ্ঠ প্রাণী, আল্লাহ যাদেরকে ব্রেন দিয়েছে, মগজ দিয়েছে, ভালো মন্দ যাচাই করার বুদ্ধি দিয়েছে, তারা কি করে জেনে শুনে বুঝে এই ধরনের ঘটনা ঘটায় ভাই? মাথায় কাজ করে না ভাই। বিশ্বাস যদি করেন, ছোট্ট একটা বাবু দেখে আপনি তার মুখের দিকে তাকান, আপনি যদি একটা পাগলের সামনেও তাকে ধরেন, তার কাছেও মায়া লাগবে, তার কাছেও মহব্বত লাগবে, তাকে জড়িয়ে ধরবে, কারণ তার চেহারাটা ওই রকম গোলাপ ফুলের মতো সুন্দর। মাশাআল্লাহ, দেখেন কিভাবে পারলো এই লোকটা এই কাজটা করতে। হ্যাঁ, কিভাবে পারলো? দীর্ঘদিনের ঝামেলা ছিল এই আবু তাহেরের সাথে আর ইতালি প্রবাসী জাহাঙ্গীরের সাথে। একটা সময় সে যখন জাহাঙ্গীরের কোনো রকম ক্ষতি করতে সে পারছিল না, কোনো কিছু খুঁজে পারছিল না, একটা সময় নজর যায় এই ছোট্ট আলীর দিকে। মাথায় তুলে, মাথায় তুলে একে একে কয়েকবার, একটা সময় সে জ্ঞান হারিয়ে ফেলে। তাৎক্ষণিক ওইখানকার একটা হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে না ফেরার দেশে চলে গেছে এমনটা জানায়, এমনটা বার্তা তার পরিবারের কানে পৌঁছায় দেয়। একটিবার চিন্তা করেন তো, ওই পরিবারটার কি অবস্থা চিন্তা করেন ভাই। কখনো এমনটা করবেন না। আপনার রাগ, হিংসা, প্রতিহিংসা এগুলো থাকতেই পারে, তার মানে আপনি সন্তানের দিকে নজর দিবেন, এটাকে কখনো প্রতিশোধ নেওয়া বলে না, এটাকে কখনোই বলে না। আপনি মানুষ নয়, আপনি মানুষ নামের অমানুষ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। যাদের ঘরে কোমলমতি শিশুরা আছে, বাবুরা আছে, আপনারা একটু সাবধানে থাকবেন। যদি কারোর সাথে আপনার দ্বন্দ্ব থাকে, বিভেদ থাকে, হিংসা প্রতিহিংসা থাকে, একটু সাবধানে থাকবেন ভাই। ও ঝামেলা থেকে সরে আসেন, না হলে আপনার সুন্দর ভবিষ্যৎটা চলে যাবে না ফেরার দেশে। কারণ এখনকার যুগের মানুষের মনের মধ্যে কোনো রকম ভালোবাসা, বিবেক, মানবতা এগুলা নাই। এটা মাথায় রাখবেন সব সময়। ধন্যবাদ সবাইকে।